বন্ধুরা নমস্কার, আমার এই JK Astrology চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আলোচনা করব 2024 সালে আগস্ট মাস মীন রাশির জাতক বা জাতিকাদের কেমন যেতে পারে সেই সম্পর্কে। তাহলে শুনতে থাকুন বন্ধুরা, এই মাসটা আপনাদের জন্য কেমন থাকছে জেনে নেওয়া যাক। মীন রাশির জাতক বা জাতিকাদের এই মাসে শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। শরীর স্বাস্থ্য আপনাদের এই মাসে ভালো যাবে না। আপনাদের মন মানসিকতাও কিন্তু খুব একটা ভালো যাবে না এই আগস্ট মাসে। কিন্তু কর্মক্ষেত্র যথেষ্টই ভালো থাকছে। কর্মক্ষেত্রে মান মর্যাদা বৃদ্ধি পাবে মীন রাশির জাতক বা জাতিকাদের এই আগস্ট মাসে। যারা চাকুরি খুঁজছেন তাদের চাকুরি প্রাপ্তি হবার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে এই মাসে। এই মাসে অফিসের বসের সাথে সম্পর্ক কিন্তু মোটামুটি ভালোই থাকবে। সহপাঠীদের সাথেও কিন্তু সম্পর্ক মোটামুটি ভালোই থাকবে মীন রাশির জাতক বা জাতিকাদের। পারিবারিক সম্পর্ক কেমন থাকবে? পরিবারের সবার সাথে সম্পর্ক কেমন থাকবে? মায়ের সাথে বলুন, বাবার সাথে বলুন, সম্পর্ক কিন্তু থাকবে মধ্যস্থ। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদের সাথে সম্পর্ক খুব একটা ভালো যাবে না মীন রাশির জাতক বা জাতিকাদের এই মাসে। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধবেরা এই মাসে আপনাদের কিন্তু হিংসে করবে, আপনাদের ক্ষতি করার চেষ্টা করবে মীন রাশির জাতক বা জাতিকাদের এই আগস্ট মাসে। শুধু আগস্ট মাসে না, মীন রাশির জাতক বা জাতিকাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশীরা কিন্তু অনেক দিন ধরেই ক্ষতি করার চেষ্টা করে আসছিল। বিশেষ করে আত্মীয় স্বজনেরা কিন্তু আপনাদের অনেকটা ক্ষতি করার চেষ্টা করে আসছিল, কিন্তু তেমন কিছু করে উঠতে পারেনি। আগস্ট মাসেও আপনাদের ক্ষতি করার চেষ্টা করবে, তেমন কিছু করে উঠতে পারবে না মীন রাশির জাতক বা জাতিকাদের। ভাই বোনদের কাছ থেকে মীন রাশির জাতক বা জাতিকারা কিছুটা হলেও সাহায্য পাবেন এই আগস্ট মাসে। শিক্ষাক্ষেত্র কেমন থাকছে মীন রাশির জাতক বা জাতিকাদের? প্রাইমারি শিক্ষার্থীদের বলবো বিশেষ মনোযোগের প্রয়োজন আছে বন্ধুরা। যারা উচ্চ শিক্ষার্থী আছো তাদের জন্য মাসটা মোটামুটি শুভ বলা যেতে পারে এই আগস্ট মাসকে। মীন রাশির জাতক বা জাতিকাদের আর্থিক ক্ষেত্র কিন্তু যথেষ্টই ভালো থাকছে এই মাসে।
হঠাৎ অর্থ প্রাপ্তি হবে। অনেক আটকে থাকা অর্থ কিন্তু মীন রাশির জাতক বা জাতিকারা এই মাসে পাবেন। অনেক দিনের কোনো আটকে থাকা অর্থ আপনি পাবেন না বলে ছেড়ে দিয়েছেন, ওই অর্থ কিন্তু এই মাসে মীন রাশির জাতক বা জাতিকারা ফেরত পেতে পারেন। এই মাসে মীন রাশির জাতক বা জাতিকাদের হাতে অর্থ প্রচুর পরিমাণে আসবে। যেমন অর্থ আপনাদের আসবে, আপনাদের কিন্তু সেইভাবে অর্থ ব্যয় হবারও সম্ভাবনা দেখা যাচ্ছে। তাই একটু বুঝে শুনে অর্থ ব্যয় করবেন মীন রাশির জাতক বা জাতিকারা। আর্থিক ক্ষেত্রে যথেষ্টই ভালো লক্ষ্য করা যায় এই আগস্ট মাসে। এখন আলোচনা করব দাম্পত্য সম্পর্ক নিয়ে। মীন রাশির জাতক বা জাতিকাদের দাম্পত্য সম্পর্ক কেমন থাকছে এই মাসে? দাম্পত্য সম্পর্ক প্রথমেই বলবো মোটামুটি থাকছে, খুব একটা সুমধুর সম্পর্ক থাকবে সেটা বলবো না। দাম্পত্য সম্পর্কের মধ্যে কিন্তু মাঝে মধ্যে ভুল বুঝাবুঝি আসতে পারে মীন রাশির জাতক বা জাতিকাদের। প্রেমের সম্পর্ক কেমন থাকছে? প্রেমের সম্পর্কের মধ্যে অনেক যত্নবান হতে হবে মীন রাশির জাতক বা জাতিকাদের, তা না হলে কিন্তু প্রেমের মধ্যে অশান্তি চলে আসতে পারে। প্রেমের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমন ঘটতে পারে এই মাসে মীন রাশির জাতক বা জাতিকাদের। মীন রাশির যে সকল জাতক বা জাতিকারা বিয়ের চেষ্টা করছেন, আপনাদের বিয়ে হয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, যদি আপনাদের চেষ্টা থাকে তো। ব্যবসা বাণিজ্য কেমন থাকছে মীন রাশির জাতক বা জাতিকাদের? ব্যবসা বাণিজ্যে মীন রাশির জাতক বা জাতিকারা যথেষ্ট উন্নতি করতে পারবেন এই মাসে। আপনারা যে ব্যবসায় এই মাসে করেন না কেন, আপনারা কিন্তু ব্যবসা বাণিজ্যে যথেষ্ট উন্নতি করতে পারবেন, ব্যবসা বাণিজ্যে সাফল্য আনতে পারবেন মীন রাশির জাতক বা জাতিকারা। যারা নতুন ব্যবসা করছেন তাদের জন্য কিন্তু এই মাসটা অত্যন্ত শুভ বলা যেতে পারে। এই মাসে মীন রাশির যে সকল জাতক বা জাতিকারা অনলাইনে বিজনেস করছেন বা বাড়ি বাড়ি গিয়ে বিজনেস করছেন, তাদের জন্য কিন্তু মাসটা যথেষ্টই ভালো বলা যেতে পারে। সময়টা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভ বলা যেতে পারে মীন রাশির জাতক বা জাতিকাদের। এই মাসে মীন রাশির যে সকল জাতক বা জাতিকারা ভ্রমণে যেতে চাইছেন, আপনাদের কিন্তু ভ্রমণ যোগ আছে, আপনারা চাইলে অবশ্যই ভ্রমণে যেতে পারবেন এই মাসে। যারা অর্থ ইনকামের জন্য বাড়ির বাইরে যেতে চাইছেন, তাদের জন্য এই মাসটা কিন্তু অত্যন্ত শুভ দেখা যাচ্ছে।
এই মাসে মীন রাশির জাতক বা জাতিকারা যদি চান তাহলে কিন্তু বাড়ি, গাড়ি, জমি জায়গা কিছু কিনতে পারবেন বা বিক্রয়ও করতে পারবেন। কিন্তু যখন ওই কাজগুলি আপনারা করবেন তখন আপনারা একটু দেখে নেবেন কাগজপত্রগুলি, তা না হলে কিন্তু পরবর্তী সময়ে এটা নিয়ে একটা সমস্যা চলে আসতে পারে মীন রাশির জাতক বা জাতিকাদের জীবনে। তাই ওই কাজগুলি করার আগে একটু কাগজপত্রগুলি ভালো করে দেখে নেবেন। মীন রাশির যে সকল জাতক বা জাতিকারা সন্তান নিতে চাইছেন, অনেক দিন ধরেই সন্তান নেবেন ভাবছেন, আপনাদের জন্য বলবো সন্তান নেওয়ার জন্য কিন্তু আগস্ট মাসটা অত্যন্ত শুভ। আপনারা কিন্তু অবশ্যই এই মাসে সন্তান নিতে পারবেন। এই মাসে আপনাদের মন মানসিকতা ভালো না থাকলেও আপনাদের মধ্যে কিন্তু একটা মনের জোর কাজ করবে। আপনারা যখন কোনো কাজ করবেন আপনারা কিন্তু কাজের মধ্যে আনন্দ পাবেন, কাজের মধ্যে এনার্জি থাকবে। কোনো কাজ আনন্দ সহকারে মীন রাশির জাতক বা জাতিকারা করতে পারবেন, যার দরুন অনেক কাজের মধ্যে সাফল্য নিয়ে আসতে পারবেন মীন রাশির জাতক বা জাতিকারা। এই মাসে আপনারা যখন যে কাজ করবেন আপনারা কিন্তু ওই কাজের সাফল্য নিয়ে আসতে পারবেন। অনেক আটকে থাকা কাজও কিন্তু মীন রাশির জাতক বা জাতিকারা এই মাসে করতে পারবেন। এই মাসে মনের যে কোনো একটা ইচ্ছে কিন্তু পূরণ হতে পারে মীন রাশির জাতক বা জাতিকাদের। তো বন্ধুরা, আজকে এতটুকুই। আপনারা শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে লক্ষ্য রাখবেন এই মাসে। আর প্রতিদিন আপনারা মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। যদি প্রতিদিন মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন তাহলে কিন্তু আপনারা অনেকটাই ভালো থাকবেন। আজকে এতটুকুই। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।